আসসালামু আলাইকুম। যারা গরুর খামার করে লাভবান হতে চান এবং গরুর খামার করে স্বাবলম্বী হতে চান, তাদের জন্য তিনটা বিষয় জানা অতি জরুরি। প্রথমত গরুর ঘর, দ্বিতীয়ত খাবার এবং চিকিৎসা। এই তিনটি বিষয়ে যদি আপনি প্রশিক্ষণপ্রাপ্ত হন বা এই তিনটি বিষয় সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তাহলে আপনি গরুর খামার করে লাভবান হতে পারবেন। প্রথমেই আসেন ঘর। গরুর ঘরটি হতে হবে বিভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন, যেমন গরুর ঘরটি আলো বাতাসযুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণুমুক্ত এবং গরু রাখার পরে গরুর বিশ্রাম নিতে অসুবিধা না হয় এরকম একটি স্থান গরুকে দিতে হবে, যেই জায়গায় বসে গরু স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতে পারবে এবং গরুর নিয়মিত বিশ্রাম নিতে পারবে, সেই জায়গাটি গরুর জন্য অতীব জরুরি। গরুর খাবার হওয়া উচিত সুষম, পুষ্টিকর, রোগ জীবাণু মুক্ত, পর্যাপ্ত কাঁচা ঘাস, খড় এবং দানাদার। এগুলো পরিমাণ মতো এবং সুনির্দিষ্ট মাত্রায় গরুকে খাওয়াতে হবে, কারণ কাঁচা ঘাসে কী পরিমাণ পুষ্টি গরু পেতে পারে এবং দানাদার থেকে গরু কী পরিমাণ পুষ্টি গ্রহণ করবে, সেইগুলো মাথায় রেখে বিবেচনা করে যদি আপনি গরুকে খাওয়াতে পারেন, তাহলে গরুর স্বাস্থ্য ভালো থাকবে। দুধ উৎপাদন থেকে শুরু করে গরুর মাংস উৎপাদন সব কিছুই খাবারের উপর নিয়ন্ত্রিত হয়ে থাকে। গরুকে যদি সুষম এবং মানসম্পন্ন খাবার দিতে পারেন, তাহলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। 3 নম্বর বিষয়টি হচ্ছে চিকিৎসা। এই চিকিৎসার উপরেই একটি খামারের লাভ বা লস নির্ধারিত হয়ে থাকে। একজন খামারিকে কিছু প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জ্ঞান থাকা খুবই প্রয়োজন, যেমন এফএমডি, এলএসডি, ম্যাস্টাইটিস, এই ধরনের রোগগুলো প্রাথমিক চিকিৎসার মাধ্যমেই নির্মূল করা যায়। তো এই ক্ষেত্রে একজন খামারিকে প্রাথমিক চিকিৎসার জন্য প্রশিক্ষণ নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের ফ্লোরটা আমি সবসময় এরকমভাবে পরিষ্কার করে রাখি এবং সপ্তাহে একবার ব্লিচিং পাউডার দিয়ে এই ঘরের মেঝে পরিষ্কার করে দিই। রোগ জীবাণু নিয়ন্ত্রণের জন্য আমি বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকি। আল্লাহর রহমতে আমার গরুগুলো সুস্থ এবং স্বাভাবিক আছে। যারা খামার করতে চান, তো এই তিনটা বিষয়ের উপরে যদি বিশেষভাবে নজর দেন, তাহলে আপনারা গরুর খামার করে বেশ লাভবান হতে পারবেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলেছি। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।